হ্যালো বন্ধুরা, welcome back to our channel আমার সুইট ফ্যামিলি। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর টাইটেলে থাম্বনেলে তো বুঝেই গেছো আজকের মানে ভিডিওটা কি, আজকে কোনো ব্লগিং ভিডিও আমি নিয়ে আসিনি। তো বলে দিই যে দেখো, এই যে হচ্ছে গিফট। তোমরা তো হচ্ছে টাইটেলে থাম্বনেলে তো তোমরা দেখেই নিয়েছো যে কী বিষয়ে ভিডিওটা আজকে হতে চলেছে। তো এই হচ্ছে গিফট। এটা হচ্ছে মা আমাকে বলছিল যে ভাই তোর জন্য অ্যানিভার্সারি গিফট পাঠাচ্ছে, নিয়ে নিস। তোমার অ্যানিভার্সারি চলে গেছে পরশু দিন, তো গিফটটা আজকে আসলো। তো আমি বুঝতে পারছি না যে এইরকম একটা বড় বাক্সের মধ্যে কী এসেছে। তো ভাবলাম চলো আনবক্স যখন করব তখন তোমাদের কাছেও শেয়ার করব যে কি পাঠিয়েছে। তো চলো আনবক্স করা যাক। তোমাদের কাছে টুকটাক মানে যেটুকু পারি সমস্ত কিছুই টুকটাক হচ্ছে শেয়ার করার চেষ্টা করি। তো ভাবলাম যে এটা কেন আর বাদ রাখবো। তো চলো আনবক্স করা যাক। বেশি বক বক করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। কি হয়েছে বলো তো, আমি ভেবেছি কি যে যখনই ফোন আসলো যে একটা পার্সেল আছে, এবার আমি ভাবছি কি আমি তো কিছু অর্ডার করিনি, যে কি আসলো। তারপর মনে পড়লো যে তাই তো মা বলছিল যে কিছু একটা আসবে, তো হয়তো সেই জন্য। তারপর আমি ভাবলাম কি যে হয়তো গিফট এসেছে, আর না হলে হয়তো আমার বরমশাই কিছু আবার অর্ডার করেছে নাকি। তাই ভাবছি যে হয়তো ও হয়তো বরমশাই হয়তো কিছু অর্ডার করেছে, হয়তো সেটাই আসবে। তারপর ভাবলাম যে না, হয়তো কিছু অর্ডার করলে আমাকে তো বলতো যে কিছু আসবে তুমি নিয়ে নিও। হ্যাঁ, তা ওই দেখো কি পাঠিয়েছে দেখো। আমার ফেভারেট, আমি খুব ভালো খাই এটা, আমি খুব ভালো খাই। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সোন পাপড়ি। এটা আমি খুব ভালো খাই, আমার এত ভালো লাগে, মানে মনে হয় কি যে মানে পুরো এক প্যাকেট আমি পুরো খেয়ে নিতে পারি। মানে কখন মানুষ মানে খেতে খেতে একটা অনিচ্ছা ধরে যায় না যে আর খেতে পারছি না, কিন্তু এরকম ব্যাপার না, মানে খেয়েই যাই খেয়েই যাই এরকম একটা ইচ্ছা হয় আমার। তো thank you মা, পাপা, ভাই সবাইকে আমি thank you বলে দিচ্ছি। তো যাই হোক, খুব ভালো লাগলো গিফট পেয়ে। গিফট পেলে সবারই ভালো লাগে, তাই না? আমার একার না। তো বন্ধুরা গিফট কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার তো খুব পছন্দ হয়েছে।
এই যে ছোটো ছোটো করে প্যাকেট দেওয়া, মানে এই এক প্যাকেট দুটো দেওয়া রয়েছে এর মধ্যে, আর এই একটা, এই যে দুটো। তো খুব ভালো লেগেছে আমার, thank you ভাই, খুব খুশি। গিফট পেলে সবারই খুব ভালো লাগে তাই না? বিশেষ করে আমার তো খুব আনন্দ হয় যদি কেউ গিফট দেয়। এই যে তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, আর গিফট পেয়ে আমি খুব খুশি। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।